যে এই ধর্ষণ এবং খুনের উপযুক্ত বিচার হওয়া চাই এবং যে সমস্ত অপরাধীরা এই কাজ সংগঠিত করেছে তাদের ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে শেষ সাজা পর্যন্ত সবাইকে লড়াই করতে হবে এবং লড়াই করে তাদেরকে ফাঁসির মঞ্চে পৌঁছে দিতে হবে। সেই লড়াই আমরা চাই, সেই জাস্টিস আমরা চাই। কিন্তু বন্ধুগণ, প্রশ্ন তো শুধু এটা নয় যে আরজিকর কেন হলো, আরজিকর নিয়ে অনেক প্রশ্ন আছে, সেটা আমরা যাব। কিন্তু শুধু আরজিকর যে শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা তা তো নয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে পার্ক স্ট্রিট কাণ্ড। যখন সেই ঘটনা ঘটলো, মহিলা বলছে আমার সাথে রেপ হয়েছে, আমাকে ধর্ষণ করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবল বলতে শুরু করলেন যা এটা রেপ নয়, এটা একটি একজন এসকর্ট সার্ভিস এবং তার খদ্দেরদের মধ্যে লড়াই, নিজেদের মধ্যে গন্ডগোল। কতখানি অসংবেদনশীল হলে, ইনসেন্সিটিভ হলে একজন মহিলা মুখ্যমন্ত্রীর দলের লোকেরা এই কথা বলতে পারে যে একজন ধর্ষিতা, যিনি বলছেন যে আমি ধর্ষিতা হয়েছি, যে তিনি একজন এসকর্ট সার্ভিসের সদস্য। তারপরের দিকে আসুন কামদুনি, শরীর থাকলে যেরকম জ্বর হয় সেরকম ধর্ষণ হয়। আরো কিছুদিন পরে চলে আসুন হাঁসখালি, নদিয়ার হাঁসখালিতে একটি বাচ্চা মেয়ে, তাকে ধর্ষণ করা হলেও তার মৃত্যু হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার নাকি বিপ্লবে আন্দোলনে নাকি জন্ম, যিনি রেগে গেলে নাকি টর্নেডো চলে আসে, টাইফুন চলে আসে, সুনামি চলে আসে, তিনি কি বলছেন? তিনি বলছেন আপনারা রেপ রেপ করে চেঁচাচ্ছেন, হতেও তো পারে এই মেয়েটির সাথে ওই ছেলেটির একটা সম্পর্ক ছিল, মেয়েটি প্রেগনেন্টও থাকতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী, কেউ যদি এসকর্ট সার্ভিসের সদস্য হয়, কোনো মহিলা যদি বাধ্য হন শরীর বিক্রি করতে, অথবা কোনো প্রেমিকা হন, তবুও তাকে ধর্ষণের অধিকার জন্মায় না। নো মানে নো, যতক্ষণ না কোনো মহিলা হ্যাঁ বলছে ততক্ষণ পর্যন্ত আপনার অধিকার জন্মায় না এই কথা বলার। আপনি একজন মহিলা, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি মানুন না মানুন, আমরা তো মানি আপনি আমাদের মুখ্যমন্ত্রী। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বারবার বাংলার মহিলারা আপনার ধারে, আপনার দ্বারা এইভাবে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আর আপনি কি করেছেন? বলেছেন লক্ষ্মীর ভান্ডার আমি দিচ্ছি। দিন লক্ষ্মীর ভান্ডার, কোনো আপত্তি নেই, কিন্তু আমার ঘরের লক্ষ্মী যদি সুরক্ষিত না থাকে, লক্ষ্মীর ভান্ডারের লাইনে কাকে পাবেন আগামী দিনে? কাকে পাবেন? তাই আমরা প্রতিবাদ করছি। সবাই প্রতিবাদ করুন, সবাইকে প্রতিবাদ করা দরকার।